লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক
তাহলে এই জায়গাটা 7 দিন থাকলে সে হাজার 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 কোটি টাকা ইনকাম করতে পারবে, হাজার হাজার কোটি টাকা, এরকম মিলিয়ন মিলিয়ন। 300টা এমপি, 300 মন্ত্রী অথবা মন্ত্রী থাকছে, হয়তো 110-20টা মন্ত্রী থাকছে।
ইফতারি দিতেছে মন্দির থেকে, বৌদ্ধ মন্দির থেকে, কোন থেকে নিয়ে আপনার একজন মুসলমান ইফতারি। সিঁদুর একটা জিনিস হলো বিবাহিত মহিলার জন্য মাথায় নেওয়া।
হেডা ইন্ডিয়া যাই হে পড়বে, হেডা হেডা আপনার গায়ে বাজে না, এই কথাটা গায়ে বাজে।
সিঁদুর কি ধর্মই শোনেন, আপনি ওই কথা কথা সিঁদুরে লিছে। ইফতারি দিতেছে মন্দির থেকে, বৌদ্ধ মন্দির থেকে, কোন থেকে নিয়ে আপনার একজন মুসলমান ইফতারি খাওয়া চলতেছে আপনার।
হিন্দুরা খায় না ইফতারি,
আপনি আবার কথা ওদিকে যান কে?
তাহলে
আপনি একজন মুসলমান, আপনি রোজা রাখছেন, এই জিনিসটা কি আপনি মন্দির থেকে এনে খাবেন?
ওই দেখাল আমার হিন্দুর ইফতার করছে, আমার দ্বারা দেখো, আমার মোবাইলে তোমাকে দেখায়। এখানে আমি
নষ্ট করে ভাই, হেডা জারিমান হে নষ্ট করে।
এখানে একটা কথা আছে কাকা, বুঝছেন? কথাটা হলো,
এই মেইন জায়গায় এখন যান যে সিঁদুর লিছে তার ইমান হে নষ্ট করছে।
এই পানি দেন,
এর লিগেই তো মানে কইতে চান্স পাইছে। অর্ধেক মুসলমান অর্ধেক হিন্দু।
দেখা যায় না পুরাতন মুসলমান না। সিঁদুর মিঁদুর যে আমি কিছু
সিঁদুর ব্যবহার করছে, এটা কি দেখছেন আপনি?
খারাপ কিছু আমি মনে করি
হ্যাঁ দেয় আছে না,
এটা না করলে একবার হনেন নাই, একবার
না, শোনা গল্প বলা যাবে না।
শোনা না, আরে
হনেন নাই অনেকদিন।
ওটা ওটা বহে ছাড়ছে
এই সমস্ত কথা আমরা বিশ্বাসও করি না, রোগী লিলেও আমরা কিছু মনেও করি না।
ডারবি দাও,
সব ইয়া।
আপনি কোন ধর্ম পালন করেন সেটা হলো মেইন। আপনি সিঁদুর কোরআনে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার যদি কেউ যদি কালামা পাঠ করে সে পৃথিবীর
কত মামা
এই একটা খাইছে এক ডারবি
যত ধর্মই পালন করুক, মুসলিম ছাড়া তার ভিতরে
বিস্কুট না কেক?
বিস্কুট।
কোনো ধর্ম আর বসবাস করবে না।
8 5 13। বাংটি নাই তো,
হ্যাঁ,
জান আপনি সবচাইতে পৃথিবীর বড়
এই চা দাও।
বাংটি নাই তো মামা, বাংটি নাই।
আলেমের কাছে যা দেন, তাই যদি হাসিনা পড়ে থাকে ও সিঁদুরই লেগিয়া না ও তেলুক লেগিয়া।
আরে দূর সিঁদুর করছে কিনা
তারপরে বাইরে
এখানে কয় কি বলে, এরা হলো মানুষের পকেট কেটে টেহালি। দেখেন খবরে বলে এরা হলো সর্বনাশিয়া, মানুষের পকেট কেটে টেহালে।
এই যে শেখ হাসিনা যা করছে, দাঁড়ান এক মিনিট, এরা যে এত কিছু বলতেছে, শেখ হাসিনা যা করছে, এই ঢাকার চোর হে জানে বিদেশে আইছে, এরকম একটা যারা বিদেশে গেছে এই জায়গা তারা বুঝুক যে
যেখানে 100 টাকা দিয়ে যাইতেছে অটোওয়ালারা, আর এখানে 400 টাকা লেয় এরা।
দুইটা ডারবি দাও, একটা আর একটা ডারবি দাও, কেন আই
বিদেশ কি জিনিস আর বাংলাদেশ একই সেম, একই সেম। এখন ওই আসতেছে যে টাকা মেরে খাইছে, আসতেছে না।
কোটি কোটি টাকা মেরে।
হ্যাঁ, মারছে তার মন্ত্রী মিনিস্টার যারা আছে তারা মাইরে খাইছে।
হের ঘরের চাকর 400 কোটি টাকার মালিক,
ভালো কিন্তু আমি
বাংলাদেশ আপনি আমরা বলি, দাঁড়ান মুরব্বী, বাংলাদেশ এমপি কটা?
না
300 এমপি হয় না? আসুন, 300
300 300
360 মনে হয়।
এমপি হয় না, 300।
300 না বাড়া অংশীদার
300 আসন।
কথাটা ফলো করে তারপরে জব দিয়ে 300 এমপি আসুক, বিএনপি ক্ষমতা হন, তাতে আমাদের লাভ আছে।
আসন 300।
আসুক আওয়ামী লীগ, তাতে লাভ আছে। আসুক জাতীয় দল, ইয়া জামাত আসুক, কিন্তু ঘটনাটা বিষয়টা আগে বুঝবার চেষ্টা করেন। 300টা এমপি, 300 মন্ত্রী অথবা মন্ত্রী থাকছে, হয়তো 110-20টা মন্ত্রী থাকছে, এরকম থাকছে না?
হ্যাঁ,
110-20টা মন্ত্রী থাকছে, আর অন্য অন্য দপ্তর থাকছে, প্রায় 300টাই দপ্তর। এই 300 দপ্তর এনে ভাগ করে খাইতেছে কয়জনে?
18 জনের অথবা 20 জনের অথবা 25 জনের, তারাই ক্ষমতা ছবি দেওয়ার না, 7 দিনের মন্ত্রী মান না।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এই জায়গাটা 7 দিন থাকলে সে হাজার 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 কোটি টাকা ইনকাম করতে পারবে, হাজার হাজার কোটি টাকা, এরকম মিলিয়ন মিলিয়ন, এরকম হিসাব আছে। তাহলে এই সাড়ে সহজে আগে এইটা বোঝেন, সব বাদ দেন। ওই শেখ হাসিনা কি করছে, খালেদা জিয়া করছে, ওইটা আপনার দেওয়ার বিষয় নাই। আর একটা জিনিস বিষয় আছে, এই বাংলাদেশটা সবচেয়ে বেশিরভাগই কি, ওই যে কথাটা বললেন আমার টাকা আপনার টাকা, কৃষি উপরে না, কৃষিরা মনে করেন শান্তিতে নাই, কোনো কৃষি শান্তিতে নাই।
না।
এইদিকে আসেন আপনি, ওইদিকে শেখ হাসিনা পলাইলো কি হইলো খালেদা জিয়া, ওইটা আমার দেওয়ার বিষয় না। আগে এইদিকে আসেন, আসতে হবে দেশ উন্নতি করতে হবে। কৃষি সবচেয়ে বাংলাদেশের ভিতর সবচেয়ে কৃষি ভালো থাকলে বাংলাদেশ। এখন আপনি আসেন, কেউ পেঁয়াজ লাগাইছে, কেউ আলু লাগাইছে, কেউ ধান লাগাইছে। তারা ধান লাগাইছে, ধানের তেলের খুব সংকট, তেলের সারের খুব সংকট গেছে এবার, এটা কি জানেন?
হ্যাঁ
ওই এই জরিফের মাঝে ও তুমি ভিডিও ওই বাড়া ভিডিও করে লিতেছে,
কথাগুলো শুনবেন, জবাব দিবেন। আপনার ওই জায়গায় যত লোক আছে আপনি ভিডিও করেন, তাতে আমার সমস্যা নেই,
ভিডিও করে নিয়ে এটা ছাড়তো লাইফ তুমি।
ছাড়েন। কারণ আমার কথা হলো কোনটা, যে আমরা কৃষক যদি ভালো থাকি তাহলে আমরা ভালো থাকবো,
ওই পাশে যাও, পানি পুনি আছে।
আর কৃষক যদি ভালো না থাকে আপনার বাংলাদেশ তো অচল হয়ে যাবে। কেজি পেঁয়াজ আপনারা 30 টাকা খাইতেছেন,
হ্যালো,
হ্যাঁ,
আপনারা 30 টাকা খাইতেছেন, খাইয়ে যে বাড়িটা লাভ হইতেছেন, এটা কি আপনারা বুঝতে পারছেন?
ও আছে এখানে এসএমল হয়ে আছো?
খাইয়ে তো আপনারা লাভ হইতেছেন না। অনেকেই বলতেছে 30টা পেঁয়াজ খাওয়া আছে, আর আগে খাইছি 60টা 80টা 100টা।
আরে আমার টানতে পারি স্টার সিগারেট কিন্তু নেবে চালানোর লাগিয়া দেখাই মনে আইলে দিয়ে কি
আগে হলো বিশ্লেষণ করবেন, 30 টাকা পেঁয়াজ খেয়ে যে আপনারা লাভে আছেন না লসে আছেন, এটা আগে কম তো লসে আছেন, লাভে নাই।
বাইক আমার না আসলেই না
যেমন
এর মানে হলো কি বুঝছেন, পেঁয়াজ এমনি বাংলাদেশে
টিঙ্গে চায়ের দেখি সাধারণত নাই, আমার কিতা করতাম 3 দিনের ভিতরে টাকা দরকার, মাথা নষ্ট।
সীমিত কয়েক জেলা বাদে প্রত্যেক জেলায় পেঁয়াজ হয়,
বাইক টান চায় দেখ
হ্যাঁ, পেঁয়াজের সংখ্যা, পেঁয়াজের আবাদ আমাদের দেশে সব জায়গায় হয়।
পাইতা পারো বাইক
বুঝছেন? ধানটা কমে গেছে, ধানের আবাদটা কমে গেছে, পেঁয়াজের আবাদ বাড়ছে, বাড়ছে না?
হ্যাঁ,
বিঘা বিঘা কয় 52% এক বিঘা, আর তো এক এক জায়গার এক এক নিয়ম।
না 52 শতাংশ, 32 শতাংশ মনে হয় এক বিঘা।
এটা হলো না, এক এক জায়গার এক এক জায়গার এক এক জায়গার এক এক নিয়ম।
কাকা আপনার দেশে কয় শতাংশ এক বিঘা? হ্যাঁ, শতাংশ তো এক বিঘা। তুমি
বড় বিঘা, বড় বিঘা, বড় বিঘা আমার ওখানে 33।
সর্বোচ্চ কাঠা, সর্বোচ্চ ওই বিঘে বুকে বাদ 2.5% এক কাঠা, 2.5% আমি আপনার বলি, আর ওই সব বাদ
আমাদের তো 33 শতাংশ, 32 কাঠা। আচ্ছা হয়েছে ভাই, ভালো বাইরের কথা
2.5% তো এক কাঠা, সব বাদ। কেউ 52 থাও, কেউ 64 তো ওইটা কোনো হিসাব
হ্যাঁ
ছুট ছুট না।
না। বিক্রি করলে তো শতাংশ হিসাব করবি, আপনার কয় শতাংশ, 5% তাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা 52% আর 64% তার কাজ হবে না।
তা এখন এক বিঘা পেঁয়াজ লাগাইতে খরচ আছে একটা কৃষকের, এক বিঘা শুরু থেকে তাদের 70-80 হাজার টাকা খরচ আছে।
তা আছে। এক বিঘে পেঁয়াজে।
20 কাঠায় ধরছি, 20 কাঠা ধরছি, বাড়িটা রয়েছে দুটি, তাতে মনে করেন 70-60 হাজার টাকা মিনিমাম, 60,000 টাকা খরচ ধরেন। তা 60,000 টাকা খরচ ধরলি 30টা বেচতেছেন আপনি, 30টা কিনে খাইতেছেন, সে তো সে কলিম লসে আছে, কৃষক লসে আছে বিদা আমরাও লসে আছে। আমি এক কেজি পেঁয়াজ তো আমার 4 লাখ গেল প্রতিদিন এক কেজি, কেউ সংসারে প্রতিদিন 3 কেজি, কেউ সংসারে প্রতিদিন 5 কেজি,
কত? 20 টাকা হয়েছে।
চালের সংখ্যা বেশি লাগে।
আর পেঁয়াজ এক কেজি আমার 10 দিন যাবে।
হ্যাঁ।
একটা সিগারেট দেন আগে বোঝেন, এক কেজি যাবে 10 দিন, আর 4 লাগবে ডাবলি, আর 4 লাগবে প্রতিদিন 5 কেজি, কেউ 1 কেজি, কেউ 2 কেজি।
কি সিগারেট? হ্যাঁ, কি সিগারেট?
তাহলে কোনটা দামের কমানো দরকার?
ব্লেন্ডার।